ওকে, আওয়াজ আসছে নাকি একটু সবাই আমাকে প্রথমত ক্লিয়ার করিয়ে দিও। হাইপারজিৎ, মুন্নি খাতুন, নিশু অনেকেই জয়েন করেছে। ভয়েস ক্লিয়ার তো? ভয়েস আসছে তো? স্যার প্লিজ নামটা নেবেন আবার, মুন্নি খাতুন। ওকে, সো আওয়াজ আসছে, অনেকেই জয়েন করেছে live. Hmm, Rehana, Ananda Banik, Deep star, okay, hi, hello, hi, hello. Sohel Mallick, hello, hi. Nova X বলছে ও দাদা রেজাল্ট কবে আসছে? রেজাল্ট সংক্রান্ত ভিডিও তো দিয়েছি ডেডিকেটেড না, মে মাসের সেকেন্ড উইকের মধ্যে আশা করি চলে আসবে। দাদা আমি কি ম্যাথে পাস হব? বাপি দেব শর্মা, তুমি যেইভাবে যেই রকম এক্সাম দিয়েছো ঠিক সেই রকমই তোমার রেজাল্ট হতে চলেছে। তুমি যদি পাস করার মতো এক্সাম দিয়ে থাকো দেন অবশ্যই পাস করবে। হ্যালো, আমি চ্যানেলে প্রথম, নামটা নাম রানী। কেমন আছেন? একদম ভালো আছি, তোমরা কেমন আছো জানিও। শুভজিৎ সরকার, হাই দাদা, হ্যালো। দাদা দাদা রেজাল্ট কবে দেবে? রেজাল্ট দেবে মে মাসের সেকেন্ড উইকের মধ্যে পেয়ে যাবে মাধ্যমিকের। রিপন অফিসিয়াল বলছে ও দাদা কী করছে? এই গরম লাগছে নিচে, তাই ছাদে আসলাম, ছাদে আসলাম হাওয়া খেতে, এই আর কি। রেজাল্টের জন্য কিছু তো বলেন স্যার। রেজাল্ট ঠিক আছে, হয়ে যাবে, পাশ করে যাবে যদি ভালো মোটামুটিভাবেও যদি কিছু লিখে আসো। এবং সেই সংক্রান্ত অলরেডি আমি ভিডিওতে বলেছি তোমাদের যে ঠিক কী হলে তোমরা পাশ করে যেতে পারো, মিনিমাম টু মিনিমাম কত নম্বর পেলে তোমরা পাশ করতে পারো, সেই নিয়ে চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে নিতে পারো। দাদা গরম কেমন? হ্যাঁ গরম ভালো, রুমের মধ্যে খুব একটাও গরম নেই, কারণ দক্ষিণের বাতাসটা ঢোকে আমার রুমে, কিন্তু বাইরে প্রচণ্ড গরম।
দাদা ভালো আছো? হ্যাঁ ভালো আছি। দাদা গ্রেস মার্কস কত? গ্রেস মার্কস কত? ম্যাক্সিমাম পাঁচ। দাদা ভালো আছো? সৌরভ মণ্ডল, হ্যাঁ ভালো আছি। পলাশ বর্মন বলছে হ্যালো দাদা, হাই। তেরো পেলে কি পাস? হ্যাঁ তেরো পেলে পাস হয়ে যাবে যদি লিখিত লিখে আসো। রেহানা বলছে দাদা পাস করবো তো? আশা করি করে যাবে। ওকে। রচনা বলছে দাদা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ঘাটালের দিকে, বা আরও যদি ডেপথে যাই তাহলে বলতে পারি বীরসিংহ গ্রামে, যেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থান। থাকি দমদমে পড়াশোনা সূত্রে।
Arise.
Sourav মণ্ডল দাদা ভালো আছে তো? হ্যাঁ ভালো আছি। ঝর্ণা ব্যানার্জি বলছে ফার্স্ট ডিভিশন কেমন আছে এবারে? ফার্স্ট ডিভিশন কেমন আছে ওই সংক্রান্ত তথ্য আমি মানে রিসেন্ট তথ্য আমি পাইনি, একটু ব্যস্ত আছি, তার কারণে দেখবে দু তিন দিন ভিডিও দিইনি আমি। সৌরভ মণ্ডল দাদা ভালো আছো? হ্যাঁ ভালো আছি। মাধ্যমিক মাধ্যমিক রেজাল্ট কবে দেবে? মে মাসের সেকেন্ড উইকের মধ্যে। দাদা আট পেলে পাস, চাপ আছে। হাই দাদা, হ্যালো পলাশ বর্মন। যদি তেরো পাই ম্যাথে তাহলে কি পাস হবে কি? হ্যাঁ তেরো আশা করি পাস। দাদা আমি তো প্রজেক্ট দিইনি, নাম্বার পাবো? এটা খুব মানে একটু চাপের জিনিস হয়ে যায়। কেন প্রজেক্ট কেনই বা জমা দাও না তোমরা যারা জমা দাওনি? কী হয় একটা প্রজেক্ট জমা দিয়ে দিলে? দশ ন আট মিনিমাম ন নম্বর পাবেই যদি প্রজেক্ট জমা দাও। আশা করি পাবে প্রজেক্ট না জমা করলে, যদি স্কুল একটু ভালো হয়ে থাকে তাহলে পাঁচ ছয় হয়তো পেয়ে যেতে পারো। আমি বারো পাবো। আচ্ছা ঝর্ণা ব্যানার্জি বলছে, ও আচ্ছা। সোহেল মল্লিক বলছে দাদা ফ্রি ফায়ার খেলবে? না আমি ফ্রি ফায়ার খেলি না ভাই। সেড হাই হাই। মুন্নি খাতুন বলছে, আলিয়া খান বলছে দাদা দুটা বইয়ে যদি দু নম্বর করে কম হচ্ছে তাহলে কি পাশ করবো? দাদা দুটা বইয়ে যদি দু নম্বর করে পাস, বুঝলাম না, ভালো করে বলো। আমি একশো পাবো, কংগ্রাচুলেশনস। দমদমের কোথায় বাড়ি? দমদমের নাগের বাজারে বাড়ি। দাদা আট পেলে অনেক লিখে আসলে কি পাস? আট পেয়ে যদি অনেকও লিখে আসো পাঁচ নম্বর মোটামুটিভাবে টেনে টেনে গ্রেস নম্বর দেওয়া যায়। এবার আরও দু নম্বর এক্সট্রা দেওয়া, এবার ওইটা টিচারের ওপর ডিপেন্ড করে, বুঝলে? হুম একটু রিস্ক হয়ে যায় আর কি। তবে যদি কোয়েশ্চেনের অ্যান্সার ভুল হয় তাহলে কি তাহলে কি মার্কস পাবো? ভুল কোয়েশ্চেন মানে ভুল কোয়েশ্চেন যদি অ্যান্সার তুমি ভুল লিখে আসো তাহলে তোমার নাম্বার কেন দেবে, তাই না? আমি একশো পাবো, কংগ্রাচুলেশনস ভাই। আমি গৌরব আমি আচ্ছা তাই। তীর্থি সর্দার
Arise.
Sir নয় পেলে পাস না পনেরো পেলে পাস? আমি একশো পাবো। আমার আমি ফিজিক্সে তেরো পাচ্ছি, আমি কি পাস করবো দাদা? আশা করি পাস করে যাবে।
আমার দুইটা বইয়ে দু দুই করে কম হচ্ছে, তাহলে কি পাশ করিয়ে দিবে? মানে দুটো সাবজেক্টে বই মানে কি ভাই, দুটো সাবজেক্টে দু নম্বর করে কম হলে হ্যাঁ চান্স থাকে পাশ করিয়ে দেওয়ার। হুম। আচ্ছা সবাই লাইক করে দিও তো ভিডিওটা একটা করে, বাদ বাকি যার যা কোয়েশ্চেন আছে করতে থাকো, আমি আছি, যতক্ষণ ছাদে থাকবো <clears throat> live চালাবো। ম্যাথে এগারো গ্রেস নম্বর পাবো? হ্যাঁ গ্রেস নম্বর পেতে পারো যদি কন্ডিশন উপর লাগু থাকো, মানে ভিডিওতে যেগুলো আমি বলেছি এতদিন পর্যন্ত সেগুলো যদি করে থাকো তাহলে গ্রেস নম্বর পাবে। সোহেল মল্লিক কেমন আছো দাদা? ভালো আছি। ঝর্ণা ব্যানার্জি দাদা হিস্ট্রিতে সব লিখেছি, যেটা পারিনি বানিয়ে লিখেছি, আমি কি আশি আপ পাবো? মানে হিস্ট্রিতে নাম্বার কেমন দিচ্ছে দাদা? সবাই কি আশি নব্বই পাচ্ছে? আশি নব্বই পাওয়া স্টুডেন্ট মানে এটা মনে রাখবে যে তোমার কোয়েশ্চেনের অ্যান্সারগুলো অ্যাকিউরেট হচ্ছে, খুব ভালো ভালো অ্যান্সার দিয়েছো, তাহলে আশি নব্বই করে পাবে, মানে এক্সট্রা এক্সট্রা করে নম্বর পাবে, মানে ফুল মার্কস করে পাবে তাহলে। আর যদি যে না মোটামুটি মন গড়া টুকটাক কিছু অ্যাড করেছো, দেন তুমি ধরে নাও যে মানে কি বলবো যে তোমার স্ট্রাকচার ভালো নেই, পয়েন্টস ভালো নেই, তাহলে অত নাম্বার দেবে না। দাদা কি ম্যাথে কি নাম্বার কাটা হচ্ছে দাদা? হ্যাঁ ভুল হলে তো ম্যাথের নাম্বার কাটা হবেই। এমসিকিউ নয় পেলে পাস, শুধু এমসিকিউ লিখে আসলে হবে না। মিনিমাম গ্রেস নাম্বার কত? Minimum grace number minimum grace number এক, ম্যাক্সিমাম গ্রেস নম্বর পাঁচ। সেকেন্ড ডিভিশন কত number? Second division, first division, third ডিভিশনের কত কী নাম্বার, এই নিয়ে ডেডিকেটেড ভিডিও আছে, দেখে নিতে পারো চ্যানেলে। ভিডিও খুব ভালো লাগে স্যার, thank you. দাদা ম্যাথে বারো হচ্ছে, পাস করবো আশা করি করে যাবে। দাদা ম্যাথে কি নাম্বার কাটা হচ্ছে, কি ভুল হলে দাদা রিপ্লাই? হ্যাঁ ভুল হলে তো নাম্বার কাটা হবেই, এতে জিজ্ঞেস করার কি আছে, ভুল হলে তো নাম্বার কাটবেই, তাই না? হিস্ট্রি এমসিকিউ ভুল বাট বড় কোয়েশ্চেন বানিয়ে লিখে আছি, পাস করতে পারবো কি? হুম যেটা বলছিলে হিস্ট্রি এমসিকিউ ভুল বাট বাট বড় কোয়েশ্চেন বানিয়ে লিখে এসেছি, পাস করতে পারবো? হ্যাঁ পাস করার মতো পর্যন্ত যদি বড় কোয়েশ্চেন বানিয়ে লিখে আসো তাহলে হবে, মানে প্রচুর বড় কোয়েশ্চেন লিখে আসতে হবে। দাদা তুমি মাধ্যমিকে কত পেয়েছো? আমি মাধ্যমিকে পেয়েছিলাম পাঁচশো প্লাস। এবার এক্স্যাক্টলি কত পেয়েছিলাম সেটা আমি আমার কিউএনএ ভিডিওতে বলেছিলাম, দেখে নিতে পারো। দাদা আমার একটা বন্ধু মাধ্যমিক ফেল করেছে, কিন্তু আগামীবার পাশ করছে, তাহলে কি আর্মির চাকরি পাওয়া যাবে? এটা একটা ব্যাড ইমেজ থাকে যদি কোনো এক বছর একটা স্টুডেন্ট পাশ না করতে পারে। এবার আর্মির বিভিন্ন ইনস্ট্রাকশানস, আর্মির এক্সামিনেশনের জন্য বিভিন্ন নিয়মাবলী থাকে, সেই নিয়মাবলীটা আমি এক্স্যাক্টলি জানি না। হুম স্যার কিছু শুনতে পাচ্ছি না হাওয়াতে দাদা, ভয়েস ডিস্টার্ব হচ্ছে তোমার। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাওয়া দিচ্ছে তো। দাদা বারো, দাদা বারো ফেলে পাস করবো আশা করি করে যাবে। আমি তো আমি তিনটে সাবজেক্টে আট নয় আট পাই, তাহলে কি আমি পাস করবো দাদা? এটা খুব চাপের বিষয়। হ্যাঁ, আমি কারো মন ভাঙতে চাই না, কাউকে আমি ডিমোটিভেটেড করতে চাই না, কিন্তু তুমি পড়োনি কেন? তিন তিনটে সাবজেক্টে এত খারাপ নাম্বার কেন? এটা তো হওয়ার কথা না। এটা চা এটা আমি উত্তর দিতে পারলাম না ভাই, মানে আমার মন যেটা বলছে সেটা আমি বলতে পারবো না তোমাকে, তুমি তাহলে ডিমোটিভেটেড হয়ে যেতে পারো। যদি লাক ভালো থাকে, যদি টিচার ভালো থাকে যিনি তোমার।